তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান বলেছেন, লেবানন নিয়ে ইসরায়েলের ক্রমবর্ধমান বাগাড়ম্বর এবং হামলার প্রস্তুতি এই অঞ্চলের ভবিষ্যৎ নিয়ে তুরস্ককে গুরুতরভাবে উদ্বিগ্ন করছে। মঙ্গলবার আঙ্কারায় মন্ত্রিসভার বৈঠকের পর এরদোয়ান এ উদ্বেগের কথা জানান। তিনি বলেন, যতক্ষণ না প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রশাসনের অধীনে ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হবে, ততক্ষণ তুরস্ক আমাদের অঞ্চলের কোনো রাষ্ট্রীয় নিরাপদ বোধ করতে পারে না। অক্টোবরে গাজা যুদ্ধ শুরুর পর থেকে হেজবুল্লাহ ও ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। দুই পক্ষেরই সীমান্তে স্বল্প মাত্রার পাল্টাপাল্টি হামলা চালিয়ে যাচ্ছে, কিন্তু সাম্প্রতিক উত্তেজনা বড় ধরনের যুদ্ধের উদ্বেগ তৈরি করেছে। লেবাননের গোষ্ঠীটি বলছে, গাজায় হামলা বন্ধের দাবিতে ইসরায়েলে ড্রোন মিসাইল হামলা অব্যাহত রাখা হয়েছে। তাদের পুরো মাত্রায় যুদ্ধের ইচ্ছে নেই। গাজায় ইসরায়েলি হত্যাকাণ্ড বন্ধের চাপ প্রয়োগ করতেই কেবল সীমান্তে অস্থির রেখেছেন তারা। গত বছর ইসরায়েলের অভ্যন্তরে হামাসের হামলা এবং নাগরিকদের অপহরণের জেরে গাজায় সর্বাত্মক যুদ্ধ শুরু করেন নেতানিয়াহু। এতে প্রায় ৩৮,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। ধ্বংস হয়ে গেছে প্রায় সব স্থাপনা, বাদ যায়নি হাসপাতাল, মানবিক।